চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় অবস্থিত এই জমিদার বাড়িটি। তবে কে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেছেন এবং কত সালে করেছেন তার কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। বাড়িটি দ্বিতল বিশিষ্ট গ্রিক স্থাপনার মতো করা হয়। কিছুদিন আগেও এই বাড়িটিকে স্থানীয় ভেটেরিনারি কলেজের প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হতো, তবে এখন আর হয় না। এই বাড়িটির মালিক কুমারী সাহা, তিনি জমিদার ছিলেন এবং এই বাড়িটিকে কুমারী সাহা জমিদার বাড়ি হিসেবে অভিহিত করা হয়।
আমার ভিডিও করে নাও,
তো আজকে আমরা গিয়েছিলাম বাড়িটি পরিদর্শনে।
লজ্জা পালে হবে না।
তো প্রথমে যাওয়ার পর আমরা গাড়ি রেখে ভিতরে গেলাম।
তোদেরও আমি তোদেরও আমি নিয়ে নিলাম।
দেখেন এই যে সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে কুমারী সাহা নামে যেই জমিদার বাড়ি সেটা।
আমি বিস্তারিত তথ্য দেখে বুঝলে অ্যাড করে দেবো। ও কুষ্টিয়ায় একটা নতুন রেস্টুরেন্ট
তো এখানকার মূল বিষয় হচ্ছে বাড়িটা এখন একদম অযত্নে অবহেলায় কিন্তু পড়ে আছে।
যাচ্ছি ভাই না, এইটা মনে করো তো শুধু রেস্টুরেন্ট না, আবাসিক হোটেল মতো, একটু ঘুরে আয় কুষ্টিয়ায়।
এই বাড়িটাকে যদি সঠিকভাবে সংস্কার করে পুরাকৃতি হিসেবে ঘোষণা করা হয় তাহলে আমার মনে হয় যে এটা একটা প্রাণ ফিরে পাবে।
না না কুষ্টিয়ায় নতুন হয়েছে। চলে ওটা দেখেন, কিন্তু ওখানে খুব এক্সপেন্সিভ, একটা চা দেড়শো টাকা।
কারণ হচ্ছে এখানে দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে, যেমন পুরাতন বাড়ি, তার নির্মাণ শৈলী সব কিছুই কিন্তু দুর্দান্ত।
কুষ্টিয়ার ওটা একটা চা মনে কর দেড়শো টাকা।
তো আমরা যদি একটু ভিতরে গিয়ে দেখি এইখানে কি আছে, দেখেন তো এইখানে এই যে যে দরজাগুলো আছে এগুলো কিন্তু অনেক দিন ধরে বন্ধ, ঠিক আছে।
উপরে যাওয়া যাবে না না ভাই,
সামনে যেটা দেখতে পাচ্ছেন সেম এই সাইডেও ওইরকম অবস্থা এবং বাইরের দৃশ্যগুলো হচ্ছে এরকম, মানে অনেকটা খোলামেলা, ঠিক আছে।
খুটফুট করছে কেন? ওমা, মনে হচ্ছে এটা মৌমাছি।
এই কারণে কিন্তু দেখেন গরু সহ অনেক কিছু এইখানে আছে। মানে যে একটা অযত্ন এবং অবহেলায় পড়ে থাকলে যেমন হয় বিষয়টা কিন্তু সেই রকম।
শোন, আমি ভয় পেয়ে গেছি। ওর ভিতরে সেই মৌমাছি ঝাঁকার মতো ফুটফুট করছে।
তবে এখানকার একটা মূল বিষয় হচ্ছে এই যে যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির প্রতিটা ঘরের মধ্যে একটা অন্যরকম সাউন্ড কিন্তু হয়, কারণ সেখানে পোকামাকড় সহ বিভিন্ন জিনিস কিন্তু আছে যার একটা অন্যরকম শব্দ কিন্তু শোনা যায়।
হ্যাঁ, আমি ভয় পেয়ে কি ভয় পাবো, ওইটারই কিসের ভয়?
অনেক সময় এখানে ভিতরে দেখবেন জোনাকি পাওয়া যায়, বিভিন্ন মাকড়সা আছে, ঠিক আছে, একদম অন্যরকম হয়ে গেছে। যদিও এর পরিবেশ পরিস্থিতি ওরকম হওয়ার কথা না, তারপরেও এখন জায়গাটা হয়ে গেছে একদম অযত্নেও এবং অবহেলার কারণে।
সুন্দর একটা পিক উঠাস, তুই কিন্তু পিক উঠাতে পারিস, মানে ফুল বাড়ি।
তবে দেখতে কিন্তু অনেক সুন্দর। এই নির্মাণ শৈলী আপনাকে মুগ্ধ করবে, দেখতেও বেশ ভালো।
হ্যাঁ, সব এক জায়গায় করিস না, সব
তো আমরা যদি এখন একটু উপরে উঠে যাই, দেখেন এইখানে এই যে যেই জানালাটা এবং দরজাটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কিন্তু তালা দেয়া, ঠিক আছে।
আমার সাথে আমার সাথে
বাট এইখানে একটা অন্যরকম সাউন্ড কিন্তু আছে।
শব্দ
আমি একটু ট্রাই করেছিলাম, তবে পরবর্তীতে আসলে সাহস হয়ে ওঠেনি।
শব্দ কেমন দেখ
অন্যরকম একটা সাউন্ড হয়।
আসবি তো, শব্দ খুঁজে পাচ্ছিস না, আয় তো।
সামনে থেকে যেতেও যে পরিস্থিতি এবং বাইরে আসবেন সেইখানেও কিন্তু একই পরিস্থিতি।
এই যে এইবার শোন,
আমি সম্পূর্ণটা গেছি, সেমভাবে একই রকম সাউন্ড কিন্তু আমি পেয়েছি চারিদিকে।
এইবার শোন, এই যে
দেখেন সুন্দর দেখতে কিন্তু বেশ সুন্দর।
এই যে
এই যে যে এই দরজাটা দেখতে পাচ্ছেন এইখানে একটা অন্যরকম সাউন্ড হচ্ছিল।
এই যে
অনেক সময় মৌমাছির চাকে যেমন একটা শব্দ হয়, ঠিক আছে, সেম ওই রকম শব্দ এর মধ্যে।
শুনতে পাচ্ছিস না? শুনছিস?
তো সেটা ধারণ করার ট্রাই করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়নি। তো সামনেও দেখেন প্রতিটা দরজা কিন্তু তালা দেওয়া এবং তার মধ্যে প্রতিটা জায়গাতেই কিন্তু সেম একই পরিস্থিতি। আমি ভিতরে গিয়েও দেখেছি, সাইডে যদি দেখেন গাছ জমে গেছে চারিদিকে। মানে পুরাতন বাড়ি দেখলে কিন্তু একদম বোঝা যায় যে আসলেই এটা পুরাতন হয়ে গেছে। তো আমি একটু ব্যাক সাইডেও দেখলাম কেমন আছে, মোটামুটি একটা সুন্দর মনোরম পরিবেশ। আর শুধু যে আমি এমন না, এখানে অনেকেই ছিল দেখার জন্য, অনেকেই এসছে কোথায় কি আছে সেটা দেখার জন্য। তবে এটা যেটা আমি বারবার বলছি, এই জায়গাটা যদি সুন্দরভাবে করা হয়, একদম নির্মাণ শৈলীগুলো একটু দেখেন, খুব সুন্দর, ঠিক আছে? এত পুরাতন বাড়ি, তারপরে এবার নির্মাণ শৈলী কিন্তু অসাধারণ, অন্যরকম একটা ভালো লাগা কিন্তু এর মধ্যে আছে।
এই আর একটা কাজ করতে পারে শুভ, সেটা হচ্ছে যে এইভাবে ভিডিওগুলো ফুল
তো আমরা চলে এসেছি, দেখছি, দেখা যাক আসলে কতটুকু আপনাদের দেখাতে পারি। আমি একটু সামনের দিকে যাই, দেখেন বুঝতে পারবেন যে কি পরিস্থিতি। শুধুমাত্র এখানে না, এর সামনেও কিন্তু অনেক জায়গা আছে, আমি সম্পূর্ণটা আপনাদের একটু ঘুরে দেখাবো। দেখেন এটা হচ্ছে তার আরেকটা সাইড। তো এইখানটার নির্মাণ শৈলীও কিন্তু অসাধারণ, যদিও এটা একটু অন্যরকম।
না, আমি একটা এখানে কথা বললে ঝামেলা নেই, দরকার নাই, দরকার নাই।
চলে এসেছি, তো দেখে আসি এখানে আসলে কি কি আছে। এটা কিন্তু অন্য জায়গায়, ঠিক আছে?
সাউন্ড অন্যরকম কেন?
আপনারা অবশ্য ভাববেন যে একই জায়গায়, বাট এটা কিন্তু একই জায়গা না, এই পরিস্থিতিটা কিন্তু আরেক জায়গায়। এইটা মানে এইখানেও সেম আগের মতো পরিস্থিতি, দরজার দিকে তাকানোর মতো সিচুয়েশন কিন্তু নাই।
এখানে যে সাউন্ড আছে, সাউন্ড শোনা তো কষ্টকর, এমনিতেই ভয় লাগবে।
একটা অন্যরকম শব্দ, পোকামাকড়ের বাসা ঘরের মধ্যে, আর ঘরটা কিন্তু বন্ধ করা। এই কারণেই আমার মনে হয় এটা অনেক দিন ধরে খোলা হয় না।
তো ওদিকে যাব না ভাই, ভয় পাচ্ছি।
দেখেন লক করা আছে তালা দিয়ে, সেই কারণেই কিন্তু এইখানে হিউজ পরিমাণ যেই ময়লা আবর্জনা, পোকামাকড়ের বাসা, অন্যরকম একটা পরিস্থিতি।
এখানে ভয়ঙ্কর শব্দ, এক ধরনের অন্যরকম একটা শব্দ এখানে।
দেখলে ভয় করবে এই জায়গায় যদি আপনি যান, এবং যদি দরজার কাছে দাঁড়ান তাহলে আপনি ভয় পেতে বাধ্য। অন্যরকম একটা সাউন্ড কিন্তু এখানে আসে। তো দেখি আমরা শেষ পর্যন্ত আর কি কি দেখাতে পারি, এইখানে কি কি আছে। যদিও আমার প্রথম আসা এইখানে। দেখেন নির্মাণ শৈলীগুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু এই নির্মাণ শৈলী।
আমি তো ফুল ভয় পেয়ে গেলাম।
অনেক পুরাতন বাড়ি, জমিদার বাড়ি, যদিও এখন পরিত্যক্ত অবস্থায় আছে। তো আমরা একটু সামনে দিয়ে চলে যাই।
ওই জায়গায় গেছি, দেখেন কিরকম শব্দ
এর মাঝখানে আরেকটা যেই জায়গা আছে সেইখান দিয়ে আমরা একটু দেখে আসি।
করে দাও, করে দাও, ওনার ভিতরে শব্দ
শুধুমাত্র একটা জায়গা কিন্তু না, এখানে চারিদিকে যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক লং হবে।
এই
এটা হচ্ছে পেছন সাইড, আর যদিও এখানে যাওয়ার মতো পরিস্থিতি নাই, কারণ পোকামাকড় হয়তো বা থাকতে পারে, সেজন্য আমরা ভিতরে আর খুব একটা যাব না, এখান থেকে ব্যাক যাব।
আরে আয়, তুই তুই যেন আমার ধরিস না, তুই সামনে থাক, আমি আবার অবশ্য ঠিক দেখেছিস ভাই, ভয় পাচ্ছে সাউন্ড
এরপর এখানে আদার যে সাইডগুলো আছে সেই সাইডগুলো আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখেন অনেকেই কিন্তু আছে, শুধুমাত্র আমরা যে এরকম না।
তো আমরা আরেক সাইডে চলে গেলাম, গিয়ে এইখানটা আপনার উত্তর সাইড যেটা বলে, এখানেও কিন্তু একটা ভালো পরিস্থিতি আছে।
সাউন্ডের জ্বালা চলে আসবো এদিকে। ভয় পাচ্ছে না বল, এমনিতেই
তো আমরা যদি সামনে চলে যাই, সামনে গিয়েও কিন্তু দেখতে পারবো সুন্দর একটা পুকুর আছে কিন্তু এখানে বাড়ির আশেপাশে।
সাউন্ডে।
কথিত আছে যে এই জায়গায় যারা বসবাস করতো, মানে এই জমিদার বাড়িতে, তারা কখনো বাইরে বের হতো না। কথিত আছে যে এর মানে তাদের ঘরের মধ্যে রাজবাড়ির ভিতরে একটা সুড়ঙ্গ আছে পুকুর পর্যন্ত, তারা নাকি কখনোই বের হতো না এবং মাটির নিচ দিয়ে যে সুড়ঙ্গটা, সে সুড়ঙ্গ দিয়েই তারা আসলে চলাচল করতো, পুকুরের নামতো, গোসল করতো, আবার ভিতরে চলে যেত।
আরে এদিকে আয় একটু, লজ্জা পাওয়ার কিছু নেই, তোর লজ্জা লাগলে আমার কাছে
এখন বাস্তবতা কোনটা সেটা হয়তো বা কেউ জানে না, তবে গল্পে কিন্তু এরকমই শোনা যায়, ঠিক আছে, যে এই বাড়ি থেকে কোনো মানুষ কেউ কখনো দেখতো না যে বাইরে এসছে। তারা নিচেই মাটির নিচ দিয়ে যে সুড়ঙ্গ ছিল সেই সুড়ঙ্গ দিয়েই কিন্তু পুকুরে যেত, গোসল করতো, তাদের দৈনন্দিন যে কার্যক্রম আছে সেটা শেষ করে আবার রুমের মধ্যে চলে আসতো।
জুম আউট করে ওয়ানে নিয়ে one is to one one is to ওয়ানে নিয়ে আসলে এখানটা
এটা কিন্তু শোনা গেছে।
হ্যাঁ, এই যতটুকু সম্ভব হয় কথাগুলো আমি ইন্ট্রো ভিডিও থেকে ফুলের থেকে তো দিয়ে দেবো না, তুই ওইটা ওখানে অ্যাড করে দিস.
আর এইটা আপনি শুনতে পারবেন আগের যুগের যে মানুষ আছে বয়স্ক, তাদের কাছ থেকে এইটা আপনি শুনতে পারবেন। তো দেখেন আমরা একটু সামনে চলে আসি। সামনে এই যে নতুন যেটা, এটা হচ্ছে নতুন, তারা এটা কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর হিসেবে ব্যবহার করে নতুন এই বিল্ডিংটা, এবং পুরাতন বিল্ডিংটা তারই পাশে যেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এটা হচ্ছে নতুন আবাসিক, দেখি কি
তো আমরা একটু সামনে যাই, আর সামনে গিয়ে দেখতে পারবো এখানে পুকুর, একটা বড় পুকুর আছে, বসার জন্য সুন্দর জায়গা আছে।
আয় এদিকে আয়,
আমি ভিডিওর প্রথমেই বলেছি জায়গাটাকে যদি সুন্দরভাবে ব্যবহার উপযোগী করে তোলা যায় তাহলে অবশ্যই এটা একটা ভালো বিনোদন কেন্দ্র হিসেবে কিন্তু গড়ে দেওয়া সম্ভব, যদি সরকার এটার দিকে একটু নজর রাখে। দেখেন সুন্দর বসার জায়গা কিন্তু আছে, সব কিছুই আছে, বেশ সুন্দর জায়গাগুলা, ঠিক আছে। এইখানে আপনি চাইলে নিরিবিলি একটু বসে থাকতে পারেন, আপনার যদি ক্লান্তি ভাব আসে শরীরে সেটাও কিন্তু আপনার দূর হয়ে যাবে। আমরা দেখলাম এইখানে দেখেন ফুল বাড়িটা আমি আপনাদের আবারও একটু দেখাই।
আয় এদিকে মোটামুটি কমপ্লিট।
এটা হচ্ছে পুরাতন যে জমিদার বাড়ি সেটার ব্যাকগ্রাউন্ড, মানে পিছনের সাইডে, পিছনের সাইডে এটা মূলত আছে। আর যেটা মূল যেই শিল্পকর্ম পুরাতন, আমি আপনাদের আবারও একটু দেখাই।
এইটার ভিতরে একটা অন্যরকম শব্দ আছে, হ্যাঁ।
দেখেন এটা কিন্তু সুন্দরভাবে আছে, ঠিক আছে, যেটা আমি প্রথমে দেখিয়ে এসেছি।
মোটামুটি এখানকার গুলো কমপ্লিট
এটার আসলে এটা দেখতে কিন্তু অসাধারণ।
নিচে পাঁচ থেকে সাত মিনিট
তো এখন যদি আমি আরেক সাইডে চলে যাই, এটা হচ্ছে পুকুরের সাইড, এর পাশেই আমি কিছুক্ষণ আগে যে গল্পটা আপনাদের বললাম যে কথিত আছে যে তারা নাকি ওই রাজপ্রাসাদ থেকে মাটির নিচ দিয়ে একটা সুড়ঙ্গ আছে, সে সুড়ঙ্গ দিয়ে এই পুকুরে নামতো এবং গোসল এবং তাদের ব্যবহার্য যে কার্যক্রম আছে সেগুলা সেরে আবার তারা চলে যেত।
শেষ হয়ে যাবো।
এই যে এই সেই পুকুর, ঠিক আছে, যেই পুকুরের কথা আমি আপনাদের বললাম। পুকুরটা খুব বেশি ছোট বলা যাবে না, আকারে কিন্তু অনেক হাই, অনেক বড়।
এবং এখানে আমরা দেখলাম যে অনেকেই কিন্তু কাজও করছে, ঠিক আছে। এগুলো যদি দেখেন, একটু আমি আপনাদের জুম করে দেখানোর ট্রাই করি। পুকুরটা কিন্তু বেশ বড়।
এখানে আসিস।
আমরা চলে আসলাম ওইখান থেকে। এবার পেছন সাইড দিয়ে একটু দেখে আসি যে এই সাইডে আর কি কি আছে। তো আমরা চলে আসলাম নতুন যেটা হয়েছে, মানে নতুন যে প্রাণী সম্পদ অধিদপ্তর এর পাশেই যে পুরাতন বিল্ডিংটা আছে এইটা, এটা কিন্তু আগের জায়গা থেকে একটু ডিফারেন্ট। আর তার পাশেই, মানে শুধুমাত্র এক জায়গা দিয়ে এটা আছে এরকম কিন্তু না, মোট তিন জায়গায় এরকম পুরাতন জমিদার বাড়ির সন্ধান পাওয়া যায় একই সাথে সাথে। হয়তো একটু ডিস্টেন্স আছে অল্প, তবে তিনটা জায়গায় কিন্তু সেম। এটা হচ্ছে দ্বিতীয়। আর যদিও এখানে প্রবেশ করার মতো কোনো ওয়ে নাই, কারণ সম্পূর্ণ কিন্তু তালা দেওয়া আছে, আপনারা সবাই দেখলেন। এছাড়া কিন্তু আর একটা জায়গা আছে, সেটা আমি আপনাদের দেখাবো, যেটা সম্পূর্ণ বাইরে থেকে কিন্তু দেখতে হবে, কারণ পাঁচিল দিয়ে এটা সম্পূর্ণ ঘেরা। আর আমরা একটু আগে যেটা দেখে আসলাম সেটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই বিল্ডিংটা একটু আগে যেটা দেখে আসলাম। তো এবার আমরা চলে যাব তৃতীয় যেই বিল্ডিং আছে রাস্তার অপোজিটে, এটা হচ্ছে দ্বিতীয় বিল্ডিং। এটাই পুরাতন জমিদার বাড়ি হিসেবে অভিহিত করা হয়। এবং এটা দুই নম্বর যে বিল্ডিংটা আমরা দেখলাম এটা হচ্ছে সেটা এবং তার গেট। তো এবার আমরা চলে যাব তৃতীয় যেই বিল্ডিং আছে পুরাতন জমিদার বাড়ির আরও একটা জায়গা, আমরা সেইখানে চলে যাব। তো দেখেন আমরা চলে আসছি এখান থেকে ঘুরে। আর এর ডান সাইডেই কিন্তু আছে নতুন যেই প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবন। তো এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় যে বিল্ডিং সেইখানে, এবং সেটা দেখতে হলে আমাদের রাস্তা থেকে কিন্তু দেখতে হবে, কারণ সেটা সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা এবং জনসাধারণের প্রবেশ নিষেধ। এই যে এইটা, এইটাও কিন্তু জমিদার বাড়ির একটা অংশ, যদিও এই এরিয়াতে প্রবেশ করা নিষেধ, তবে এটাও কিন্তু একটা অংশ এবং হিউজ পরিমাণ এরিয়া নিয়ে কিন্তু এইখানে এই বাড়িটা আছে, পুরাতন বাড়ি, তবে এটাও কিন্তু পরিত্যক্ত। তো আমরা দেখতে পেয়েছিলাম সেখানে কিছু মানুষ হয়তোবা দেখেন কাজও করতেছে, বাট সাধারণের প্রবেশ নিষিদ্ধ ছিল।
আমি পাঁচ সাতবার ফেল করেছি।
আমরা জাস্ট যেটুকু দেখাতে পারবো সেটুকুই কিন্তু দেখিয়ে দিচ্ছি।
ওই সেই চেয়ারম্যান খালি কামাই নিয়েছে, আর কিছুই করেনি।
এই যে দেখেন অনেকেই কিন্তু এখানে কাজ করছে, কিন্তু সাধারণের প্রবেশ নিষেধ ছিল।